হাসি মুখে কাজ করো। শ্রী শ্রী বাবামণি বললেন, কর্ম সবাই করছে, কিন্তু সন্তুষ্ট চিত্তে করছে কি? কেঁদে কুদে করছে, আফসোস করে করছে, অনিচ্ছায় করছে, দায়ে থেকে করছে। এই ঢংটাকে ফিরিয়ে দিতে হবে। এমন বিশ্রী কাজ নেই মানুষ যা তার জীবন্ত প্রাণের সৌন্দর্য দিয়ে সুশ্রী করে না নিতে পারে। এমন অরুচিপ্রদ কাজ নেই মানুষ যার ভিতরে প্রাণের স্পন্দন সৃষ্টি না করতে পারে। এমন একঘেয়ে কাজ নেই মানুষ যার ভিতরে বৈচিত্র্যের তরঙ্গ না তুলতে পারে। তাই মানুষকে শিখতে হবে, পরিশ্রম যখন অবধারিত, হাসি মুখে কাজ করতে বলপূর্বক আলস্য বিদূরণ হবে। মৃত্যু যখন অবধারিত, হাসি মুখে মরতে হবে। কর্ম যখন যোগে পরিণত হয়, তখন সবই হাসি মুখে করা যায়। কর্মযোগ। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কর্মকে যোগের শ্রেণীতে উন্নীত করতে হবে। যোগকে কর্মের ভিতরে এনে প্রবিষ্ট করতে হবে। প্রতি কর্মে ঈশ্বরাভিপ্রায় দর্শন বা ঈশ্বরাভিপ্রায় পূরণের চেষ্টা আর ঈশ্বরাভিপ্রায়ের অধীন করে প্রত্যেক কর্মের অনুষ্ঠান করা। যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে পালিয়ে ধর্ম রক্ষা করা নয়, পরন্তু গায়ে পড়ে লড়াই না করা, আর লড়াই এসে পড়লে পিছনে না ফেরা, একেই বলি কর্মযোগ। কর্মযোগে ক্রমাভিব্যক্তি। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কিন্তু ব্যক্তিগত স্বার্থের লোভে কি মানুষ কাজ করে না? একেবারে কাজ না করার চাইতে স্বার্থের জন্য কাজ করা ভালো। নিজের স্বার্থে অপরের ক্ষতিকর কাজ করার চাইতে নিজের স্বার্থে অপরের ক্ষতিহীন কাজ করা ভালো। নিজের স্বার্থে অপরের ক্ষতিহীন কাজ করার চাইতে নিজের স্বার্থে অপরের পক্ষে লাভজনক কাজ করা ভালো, তার চাইতে নিজের স্বার্থবর্জিত অপরের লাভজনক কাজ করা ভালো। তার চাইতে নিজের স্বার্থ ও অপরের স্বার্থ এতদ্বয়ের ঊর্ধ্বে উঠে ঈশ্বরাধীনতাকে লক্ষ্য করে কাজ করা ভালো। এইভাবেই কর্মযোগের ক্রমাভিব্যক্তি ঘটে। জীবনের লক্ষ্য। একজন ভক্তকে উপদেশ দান প্রসঙ্গে শ্রী শ্রী বাবামণি বলিলেন, জীবনের লক্ষ্যকে জানলেই জীবন অর্ধেক সফল হয়ে গেল। তাই জীবনের অর্ধেক সাধনা লক্ষ্য নির্ণয়ের জন্যই দিতে হয়। অবিরাম সাধন করো, অবিশ্রাম সাধন করো, তার ফলে তোমার লক্ষ্য তোমার চোখের সামনে স্পষ্ট হয়ে ধরা দিবে। জীবনের লক্ষ্য নির্ণয়ে জন্মযুক্তি পরিচালনা না করে অবিরাম সাধন করো। সাধন করতে করতে লক্ষ্যের প্রতিচ্ছবি নিজ চক্ষে দেখতে পাবে।